তো মিডিয়াম প্রাইসের মধ্যে 60 বছরের গ্যারান্টি এই ফোমটা নিতে পারেন, বসুন্ধরা 5G, খুব ভালো একটা রাবার মানের ফোম।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনি একবার রুটির মতো ভাঁজ করতে পারবেন, প্রত্যেকটা ফোম এইভাবে করতে পারবেন।
এই যে দেখেন, মানে রুটির মতো ভাঁজ করা যাবে।
হ্যাঁ জি, প্রত্যেকটা ফোমই ভাঁজ হবে, এগুলো কিন্তু কিছু হবে না। হ্যাঁ, এই যে সাথে সাথে উঠা যাবে, এটা নিতে পারেন।
ওকে,
সবচেয়ে বেশি চলে যেটা 70 বছর গ্যারান্টি আকিজ ফোম। হ্যাঁ জি, এই একটা গোল্ডেন আকিজ ফোম, এটার কিন্তু দুইটা কালার হয়, খুব ভালো চলতেছে এটা বর্তমানে।
আচ্ছা, 70 বছর গ্যারান্টি। এটা হচ্ছে গোল্ডেন আকিজ ফোম। আচ্ছা, দুইটা কালার আছে। ওকে,
70 বছর গ্যারান্টি, প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছে অনেক অর্ডার করে। আর এগুলা কিন্তু একেবারে শৌখিন জিনিস, আপনি নেয়ার আগে অবশ্যই 10 বার যাচাই করবেন, যাচাই বাছাই করে নেবেন, তাহলে জিনিস ভালো পাবেন।
আচ্ছা
যারা RFL নিতে চান অবশ্যই এই ফোমটা একটা ভালো একটা ফোম, কারণ হচ্ছে হ্যাঁ এটা কিন্তু আপনারা একেবারে গ্যারান্টি কার্ডটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, RFL এর,
হ্যাঁ জি, গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, গ্যারান্টি সহকারে এগুলো।
বাংলাদেশের মধ্যে যদি হাই কোয়ালিটির কোনো ফোমের কাভার হয়ে থাকে সেগুলো হচ্ছে এগুলো।
ওকে,
হ্যাঁ, এই যে এইটা আমাদের আজকে অর্ডার হয়েছে হোমনাতে।
এই যে এইটা কিন্তু মানে 3D টাইপের আর কি, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে সিনিয়রই পছন্দ করেন এটা নিতে পারেন।
হ্যাঁ,
মাত্র আমাদের কিন্তু ম্যাট্রেস আছে, ম্যাট্রেস কিনলে আমরা বালিশটা ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা,
তারপরে হচ্ছে একই ছাদের নিচে আপনার বেডিং আইটেমের যা কিছু লাগে, ম্যাট্রেস টপার থেকে শুরু করে পর্দা টর্দা সব কিছু কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সবকিছুই আছে।
আমার কাছে কিন্তু অরিজিনাল শিমুল তোলার বালিশটা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, শিমুল তুলার। শাওন ভাই, সোফার ফোম এবং কাভার একসাথে কিনলে কি অফার থাকবে?
জি, আর সোফা ফোম এবং কাভার কিনলে আমাদের কাছে কিন্তু মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন। আর হচ্ছে জি, এটা 10 পিস
এটা কত পিসের ভাইয়া? আচ্ছা, 10 পিস মার্কিন কাভার একদম ফ্রি,
একদম ফ্রি, প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন সারা বাংলাদেশ যে যেখানে নেয়।
মানে সারা বাংলাদেশ। আচ্ছা, ওকে, তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। ভাই, আপনাদের শোরুম আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে একেবারে ইজি লোকেশন, পুরান ঢাকার shatroja মাজারের সামনে, মানে হচ্ছে পুরান যে জেলখানা ঢাল আছে সেখান থেকে আসতে 2 মিনিট সময় লাগে। চকবাজার থেকে খুবই কাছাকাছি, যে যেখান থেকে আসতে চান পুরান ঢাকায় চলে আসবেন সরাসরি।
আচ্ছা, ওকে, তো আজকে আমরা ফোম থেকে শুরু করি। ফোম কি কি দেখাবেন বলেন?
জি, এখন বাংলাদেশে তো অনেক কোয়ালিটির ফোম আছে ভাই, এ থেকে জেড পর্যন্ত ফোম, এতে আকিজ, বিতে বসুন্ধরা, সিতে ক্লাসিক, ডিতে ডিলাক্স। তো বর্তমানে যে ফোমগুলো বেশি চলে সেগুলো হচ্ছে, একটা হচ্ছে চিটাগাং ডিজাইন, দেখেন জি এটা ডিজাইন ফোম, এটা এখান থেকে এখানে একটু গ্যাপ থাকবে, এভাবে উঠে যাবে।
আচ্ছা, এটা কি ডিজাইন ফোম?
হ্যাঁ, আর এইটার নাম হচ্ছে ঢাকা ডিজাইন ফোম।
আচ্ছা
হ্যাঁ, দুইটাই হচ্ছে আক্তারের।
আচ্ছা, ওকে,
এটা এখান থেকে উঠে এখানে একটু প্লেস থাকবে বসার জন্য, এইখানে আপনি বসতে পারবেন, মানে খুব আরামদায়ক একটা ব্যাপার। প্লাস এটা একটা রাজকীয় ডিজাইনের। হ্যাঁ
আচ্ছা, একদম রাজকীয়। দেখেন এখানে লেখা আছে আক্তার প্রিমিয়াম।
জি জি, আক্তার প্রিমিয়াম। তো এটা আমার কাছে চাইলে নিতে পারেন, এটা কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় আপনারা পেয়ে যাবেন, আক্তারের কোনো কপি হয় না, একেবারে অরিজিনাল প্রোডাক্ট।
ওকে ওকে, অরিজিনালটা
হ্যাঁ, এটা 10 পিস ফোম নিলে 10,000 টাকা প্রাইস পড়বে।
10,000 টাকায় 10 পিস।
জি জি, একেবারে রাবার ফোম কিন্তু। তো এগুলো কিন্তু একেবারে রাবার ফোম, অনেকে কিন্তু আপনাকে এইভাবে দেখাবে।
একবার।
হ্যাঁ, তো দেখা যায় যে যেইভাবেই দেখাক রাবার ফোম সবসময় আক্তার প্রিমিয়ামটা ভালো হয়।
আচ্ছা
এটা
আচ্ছা, এবং গায়ে কিন্তু লেখা থাকবে দেখেন আক্তার প্রিমিয়াম।
জি, অন্যান্য জায়গায় প্রাইস আরো বেশি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবটা একটু ছোট, এই জন্য আমার খরচ কম হয়, স্টাফ খরচ কম, আমি একটু কমে দিতে পারি।
জি, ওকে,
তো যারা চিটাগাং ডিজাইন নেবেন তারাও কিন্তু নিতে পারেন। এটারও প্রাইস পড়বে 10,000 টাকা। হ্যাঁ, একটা সেট 10 পিস, 5টা বসার 5টা হেলান দেয়ার।
10,000 টাকা। এটা কয় পিস 10,000 টাকা? 10 পিস 10,000 টাকা।
হ্যাঁ, এটা নিতে পারেন।
আচ্ছা, ওকে,
এখন হচ্ছে প্লেন ফোমটা হচ্ছে সবাই বেশিরভাগই চায়। আমার কাছে কিন্তু দেখেন এইখানে যে কয়টা ব্র্যান্ড আছে এর চেয়েও কিন্তু অনেক ব্র্যান্ডের ফোম আমি দিতে পারি।
আচ্ছা,
আর সরাসরি আমরা কিন্তু আক্তার, বেঙ্গল যত কোম্পানি আছে সবগুলো ডিলার।
ওকে,
তো এইখানে দেখেন সবচেয়ে বেশি চলে যেটা 70 বছর গ্যারান্টি আকিজ ফোম। হ্যাঁ জি, এই একটা গোল্ডেন আকিজ ফোম, এটার কিন্তু দুইটা কালার হয়, খুব ভালো চলতেছে এটা বর্তমানে।
আচ্ছা, 70 বছর গ্যারান্টি। এটা হচ্ছে গোল্ডেন আকিজ ফোম। আচ্ছা, দুইটা কালার আছে। ওকে,
70 বছর গ্যারান্টি, প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছে অনেক অর্ডার করে। আর এগুলা কিন্তু একেবারে শৌখিন জিনিস, আপনি নেয়ার আগে অবশ্যই 10 বার যাচাই করবেন, যাচাই বাছাই করে নেবেন, তাহলে জিনিস ভালো পাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু হাতিতে যদি পাড়া দেয় তাও কিন্তু এই ফোমটা নষ্ট হবে না।
নষ্ট হবে না।
জি, এটা হচ্ছে, এটা এখন যদি আমি রাস্তায় ফালাই এটার উপর দিয়ে ট্রাক যাবে, বাস যাবে, এই ফোমগুলো কিছু হবে না। 10 পিসের দাম পড়বে অন্যান্য জায়গায় 6500 টাকা আছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট রাখবে।
আচ্ছা, ওকে,
তো আমার কাছে আপনার 6500 থেকেও একটু কমে পাবেন।
ওকে,
তো সেটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এখন দেখা যায় যারা ব্র্যান্ডের ফোম কিনতে চান, অ্যাপেক্স ফোম আছে আমার কাছে।
হ্যাঁ, অ্যাপেক্স।
জি, এই পাশে সুপার লেখা থাকবে।
ওকে,
এটার প্রাইস পড়বে অনলি 5800 টাকা 10 পিস ফোমের দাম।
10 পিস। আচ্ছা,
এইভাবে সবগুলো তো দেখানো সম্ভব না, সময় নষ্ট হয়।
ওকে, আচ্ছা, সোয়ান কমফোর্ট।
সোয়ান কমফোর্ট আছে, হ্যাঁ, এটা নিলে 5800 টাকা 10 পিস, মার্কিন কাপে ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে,
তো এখন দেখা যায় ভাই যারা RFL নিতে চান অবশ্যই এই ফোমটা একটা ভালো একটা ফোম, কারণ হচ্ছে হ্যাঁ এটা কিন্তু আপনারা একেবারে গ্যারান্টি কার্ডটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, RFL এর।
হ্যাঁ জি, গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, গ্যারান্টি সহকারে।
এটা আমার কাছে মাত্র 5800 টাকা 10 পিস ফোমের দাম, সাথে মার্কিন কাপে ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি।
আচ্ছা, ওকে, আমাদের RFL।
জি, এখন দেখা যায় মিডিয়াম বাজেট যাদের, প্রবাসী ভাই আছেন, আপনাদের অনেক কষ্টের টাকা, আমি নিজেও প্রবাসী ছিলাম দীর্ঘদিন, তো মিডিয়াম প্রাইসের মধ্যে 60 বছরের গ্যারান্টি এই ফোমটা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বসুন্ধরা 5G, খুব ভালো একটা রাবার মানের ফোম। হ্যাঁ, এগুলো আপনি একবার রুটির মতো ভাঁজ করতে পারবেন, প্রত্যেকটা ফোম এইভাবে করতে পারবেন।
এই যে দেখেন, মানে রুটির মতো ভাঁজ করা যাবে।
হ্যাঁ জি, প্রত্যেকটা ফোমই ভাঁজ হবে, এগুলো কিন্তু কিছু হবে না। হ্যাঁ, এই যে সাথে সাথে উঠা যাবে।
ওকে,
এটা নিতে পারেন অনলি 4500 টাকা 10 পিস।
4500 টাকা।
জি, আরেকটা আছে হলুদ কালার, এটা হচ্ছে গাজি 5G, এটা 4500 টাকা।
আচ্ছা, আচ্ছা, গাজি 5G 4500 টাকা।
তো এখন দেখা যায় সর্বোচ্চ মানের যারা ফোম চান, একেবারে হাই কোয়ালিটির সর্বোচ্চ মানের, সেটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, সবচেয়ে বেস্ট এটা।
হ্যাঁ, হ্যাঁ, ওকে, এটা মানে বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সুপার এক্সট্রা।
জি, এটা কোনো মিথ্যা কথা বলতে হয় না, চাপা মারতে হয় না, এটা আসলেই একটা ভালো ফোম।
আচ্ছা,
70 বছর গ্যারান্টি, 70 বছর 100 বছর কিন্তু গ্যারান্টি সব ফোমই দেয়, কিন্তু এই ফোমগুলো আপনার যত বছর ইচ্ছা ইউজ করতে পারবেন। আরেকটা আছে কার্মো, কারিমের কার্মো, এটাও নিতে পারেন, 7500 টাকা পড়বে 10 পিস ফোমের দাম, সাথে মার্কিন কাপে ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, কার্মো। ওকে, আচ্ছা,
তো আমরা কিন্তু অনেকগুলো কোয়ালিটির ফোম দেখাইছি, এখানে কিন্তু অনেক ফোম রাখা আছে, প্লাস আমাদের উপরেও অনেক ফোম রাখা আছে।
আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের গোডাউন আছে, আপনারা জেনে থাকবেন পুরান ঢাকায় কিন্তু সব ছোট হলে তাদের গোডাউন অনেক বড় হয়, কারণ সবকিছু শপে রাখা যায় না।
আচ্ছা,
তো ফোম দেখাইছি, এখন আমরা কিছু কাভার দেখাবো।
আচ্ছা, চলুন আমরা কিছু কাভার দেখি ভাই।
হ্যাঁ, তো কাভারের ক্ষেত্রে তো এখন ভাই কাভারের ক্ষেত্রে কিন্তু অনেক কোয়ালিটির কাভার হয়, আপনি ভালো মন্দ কিভাবে চিনবেন সেইটা একটু বোঝানোর চেষ্টা করবো আমি।
ওকে, হ্যাঁ,
দেখেন আমার এই পাশে কিছু কাভার আছে, এগুলো সর্বোচ্চ মানের হাই কোয়ালিটির কাভার, একেবারে প্রমাণস্বরূপ আপনারা নিতে পারবেন, একেবারে নিউ ডিজাইন।
আচ্ছা।
কেউ যদি বলে এগুলো পুরান ডিজাইন, তাহলে হচ্ছে কাভার ফিরিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এই কাভারগুলো একেবারে মিডিয়াম রেঞ্জ, যাদের মিডিয়াম বাজেট সেটা থেকে আমি শুরু করছি।
আচ্ছা, ওকে, 3500 টাকা, মানে পার পিস কত করে পড়বে তাহলে?
3500 টাকা 10 পিস, একেবারে হাই রেঞ্জের কাভার। হ্যাঁ, পার পিস 350।
350।
এগুলো আপনারা চুবি পেরেক যে যা দেওয়া পারেন ঘষা দেখা নেবেন, কখনো সুতা উঠবে না। হ্যাঁ, আর এই চেনটা আপনি সারাদিন খুলতে পারবেন, লাগাতে পারবেন, টাকা চেক যা ইচ্ছা রাখতে পারবেন।
ওকে
হ্যাঁ, এই যে ভেতরে ওভারলক করা থাকবে প্রত্যেকটা, আর হচ্ছে এইভাবে সুতার কাজ।
ওকে
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আপনাদের কাছে দামটা বেশি রাখবে। কেন রাখবে? তাদের শোরুম খরচ বেশি, তাদের গ্লাস করা থাকে, তাদের স্টাফ থাকে, অবশ্যই খরচ বেশি। তো আপনার কাছে এগুলো 3800, 4000, 5000 রেখে থাকবে।
ওকে,
তো আমার কাছ থেকে 3500 টাকা নিতে পারেন, 10 পিস 3500। এটাও 10 পিস 3500 টাকা।
3500,
জি, 3500 টাকা, এটা 10 পিস, মানে 350 টাকা করে পিস। জি, এটাও এই ডিজাইনটাও 3500 টাকা।
350 টাকা পার পিস, 3500 টাকা। ওকে, আচ্ছা, 3500।
হ্যাঁ, এটাও পড়বে অনলি 3500 টাকা। হ্যাঁ, এইটারও প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা। এইটারও ভাই প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। তো জি জি জি, তো এরকম কিন্তু আরও কিছু ডিজাইন আছে আমার গ্যালারিতে 3000-এর উপরে ছবি, সেগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন অথবা ভিডিও কলে দেখবেন, সবগুলো দেখাবো।
খুব সুন্দর দেখতে কিন্তু।
একটা ডিজাইন দেখালে সময় অনেক নষ্ট হয়।
আচ্ছা,
তো এখন দেখাবো ভাই সর্বোচ্চ মানের, মানে জি জি, বাংলাদেশের মধ্যে যদি হাই কোয়ালিটির কোনো ফোমের কাভার হয়ে থাকে সেগুলো হচ্ছে এগুলো।
মানে সবচেয়ে ভালো কোয়ালিটির ফোমগুলো। ওকে,
হ্যাঁ,
এই যে এই কালারটা দেখেন, একদম পুরাই প্রিমিয়াম লুক।
মানে একটা প্রিমিয়াম লুক। এগুলো কেউ বলতে পারবে না যে ভাই পুরান ডিজাইন অন্য শোরুম থেকে নিয়ে আসছে, এরকম কিছু না, একেবারে সরাসরি ফ্যাক্টরির সাথে সম্পৃক্ত আমাদের বিজনেস, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এগুলো হচ্ছে গিয়ে আপনার দেখেন চেনটা দেখেন, মানে কেনার আগে এই চেনটা খেয়াল করবেন, ঠিক আছে?
প্রিমিয়াম।
আর হচ্ছে ভেতরে এইভাবে প্রত্যেকটা ওভারলক থাকবে। আর এগুলো হচ্ছে বডির কাজ।
ওকে,
হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ থাকবে। 10 পিস কাভার ওয়েট হবে 5 থেকে 6 কেজি, একেবারে হাই কোয়ালিটি যদি কেউ দেয়।
আচ্ছা, এটা কত করে পড়বে ভাই?
এগুলো অনেক জায়গায় ভাই 7000 8000 টাকা বিক্রি করে, আমি মাত্র 5800 টাকায় দিচ্ছি, মাত্র 5800।
আচ্ছা, 5800 টাকা।
এখন কেন দিচ্ছি?
আচ্ছা,
কারণ হচ্ছে আমার খরচ কম, আগেই বলছি।
ওকে,
তো এটাও মাত্র 5800 টাকা 10 পিস, একেবারে প্রিমিয়াম।
5800 টাকা। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং খুব ট্রেন্ডিং।
কেউ বলতে পারবে না যে এগুলো আগে চলছে, এগুলো একবারে নিউ। হ্যাঁ, তো এই যে এটাও মাত্র 5800, একেবারে মোটা কাপড়।
ওকে, 5800।
হ্যাঁ, 5800 টাকা।
ওকে,
তো সেলাইয়ের কথা আর কি বলবো ভাই, এগুলা যারা সেলাই করে, আমি বলবো না আমার নিজের কারখানা নিজের সবাই সেলাই করে, এগুলা যারা সেলাই করে তারা 25 বছরের অভিজ্ঞ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। দেখেন
এটা খুব সুন্দর।
এগুলা কিন্তু কোনো ছোট হাতের কাজ না। হ্যাঁ, একেবারে আপনার ভেলভেট যে অরিজিনাল কাভার সেইটার একটা ডিজাইন আমি দেখাইতেছি, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এটার মধ্যে কয়েকটা কালার হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, যার যে কালারটা পছন্দ সে সেটা নিতে পারেন।
ভেলভেটের মধ্যে। আচ্ছা,
এগুলা কিন্তু একেবারে লো কোয়ালিটির কোনো মাল না, একেবারে অরিজিনাল কোম্পানির মুনটেক্সের। হ্যাঁ, তো যারাই ভাই ফোম নেবেন, কাভার নেবেন, একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে প্রমাণস্বরূপ নেবেন।
হোমটেক্সের।
যেমন RFL নিলে গ্যারান্টি কার্ড পাবেন, তারপরে আকিজের ফোম নিলে ওটার সাথে আপনার যে অরিজিনাল মেমো সেইটা পাবেন।
আচ্ছা, ওকে,
আর ভেলভেট কাভার নিলে তার অরিজিনাল যে কোম্পানির সিল এগুলো সব পেয়ে যাবেন। হ্যাঁ, তো 3500 টাকার কাভারের মধ্যে আমার কাছে দেখেন ক্যাটালগ দেখানোর হয়তো সময় সুযোগ হয়ে ওঠে না, এখানে কিন্তু আমার কাছে অনেক ডিজাইন আছে হিউজ পরিমাণ।
ওকে, আচ্ছা, এর সবই হচ্ছে 350 টাকা করে, মানে আপনি যেটাই নেবেন।
হ্যাঁ, এগুলো 3500 টাকা রেটের। জি জি, যেটা নেবেন 3500 টাকা।
যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তো আরও কিন্তু অনেক ডিজাইন আছে, এগুলো দেখানোর হয়তো একটু সুযোগ হবে না, তো আমি আবার একটু হাই কোয়ালিটিরগুলো দেখাই।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ, এগুলা মাত্র 5800 টাকা 10 পিস, একেবারে হচ্ছে কার্পেট কাপড়, সম্পূর্ণ সুতার কাজ, একেবারে প্রিমিয়াম।
ওকে, এগুলো কত করে পড়বে? 10 পিস। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 5800 টাকা 10 পিস।
আচ্ছা, একদম প্রিমিয়াম, 5800 টাকা।
এগুলো 5800 টাকা 10 পিস। অন্যান্য জায়গায় দাম অনেক বেশি।
আচ্ছা, ওকে, 5800 টাকা।
এই যে 5800 টাকা 10 পিস কাভারের দাম, এটাও 5800 টাকা 10 পিস কাভারের দাম।
এই কালারটা কিন্তু খুব সুন্দর, মানে যে কেউ দেখবে পছন্দ করবে একদম।
জি, খুব সুন্দর একটা ডিজাইন। অন্যান্য জায়গায় অবশ্যই দাম বেশি পাবেন, কারণ তাদের খরচ উঠাতে হবে। হ্যাঁ, এটাও মাত্র 5800 টাকা।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, খুব প্রিমিয়াম।
তো অনেকে জেনে থাকবেন আমি কিন্তু আগে একটা চাকরি করতাম, সেখান থেকে বিজনেস। তো অবশ্যই আমি কেন কমে দিতে পারি, যারা প্রবাসী ভাইরা পাইছেন সবাইকে অনেক ধন্যবাদ, সবাই কিন্তু সবাই দোয়া পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 5800।
এটাও মাত্র 5800 টাকা। এই যে এইটা আমাদের আজকে অর্ডার হয়েছে হোমনাতে।
এই যে এইটা কিন্তু মানে 3D টাইপের আর কি, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে সিনিয়রই পছন্দ করেন এটা নিতে পারেন মাত্র 5800 টাকা।
হ্যাঁ, 5800 টাকা।
উপরে আমাদের কিন্তু আরো কিছু প্রিমিয়াম ডিজাইন আছে। হ্যাঁ, তারপর হচ্ছে এটা পড়বে মাত্র 5800 টাকা।
আচ্ছা, ওকে, 5800 টাকা।
এই কাভারটারও ভাই প্রাইস পড়বে 5800 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে খুব সুন্দর একটা ডিজাইন, 5800 টাকা। এগুলো একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমি টপ 10 কালেকশন লাগে, হাজার হাজার কালেকশন দেখায় আপনাদের সময় নষ্ট করবো না।
5800 টাকা।
অনেক ক্ষেত্রে পছন্দ হয় না, তারপর মানুষ দেখায় ইউটিউবে, সেটা মানুষ বিরক্ত হয়।
এই যে, হ্যাঁ, এই যে,
এই যে দেখেন একটা আনকমন ডিজাইন দেখাই, এইখানে হচ্ছে এই সেলাইটা, এই বিটটা এখান থেকে এখানে চলে গেছে। হ্যাঁ, এখানে কোনো বিট থাকবে না, অনেকের দেখা যায় বিটের সমস্যা হয়।
ওকে,
তো হ্যাঁ, এই ডিজাইনটা আমার কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, বসতে
এই কাভারগুলো আমি 6000 টাকা করে বিক্রি করি, মানে এখান থেকে যে কাভারটা ইচ্ছা আপনি এইভাবে বানিয়ে নিতে পারবেন আমার কাছ থেকে।
6000 টাকা। রাইট,
তারপরে হচ্ছে ফোমের কাভার যারা কিনবেন তাদের দেখা যায় ভাই ম্যাট কাভারের প্রয়োজন হয়, মানে হচ্ছে কুশন বালিশ এবং বালিশের কাভার।
হ্যাঁ, কুশন বালিশ। ওকে,
তো এইভাবে কিন্তু 16 16 5টা বালিশ পেয়ে যাবেন 500 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এই যে এখানে রাখা আছে আমাদের একেবারে অরিজিনাল।
ওকে,
এখন ঘটনা হচ্ছে অনেকে বলে ভাই এগুলো কি জিনিস, এই যে দেখেন অরিজিনাল কোম্পানির। হ্যাঁ, এগুলো আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, একেবারে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওয়াশেবল করলে আবার আগের জায়গায় চলে আসবে।
মানে আবার সেই আগের মতো হয়ে যাবে।
তো এবার 5টা বালিশের কাভার নিতে পারেন, 5টা বালিশের কাভার পড়বে মাত্র 1000 টাকা, 5টা বালিশ 500 টাকা, 1500 টাকা কমপ্লিট।
আচ্ছা, 5টা বালিশ হচ্ছে 500 টাকা আর 1000 টাকা, এবং সেট মিলিয়ে নিতে পারবে।
জি জি, আর বালিশের কাভার 1000 টাকা, 1500 টাকার মধ্যে এখন জি সেট মিলিয়ে নিতে পারবেন। দেখেন এইখানে একটা প্যাকেট হয়, এই প্যাকেটগুলোই সবাই দেখাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক জায়গায় দাম বেশি, আমি রাখি মাত্র 4800 টাকা, 18 পিসের আইটেম।
এটা কয় পিসের সেট? আচ্ছা, 18 পিসের আইটেম,
মানে হচ্ছে আপনি এইভাবে রুমাল পেয়ে যাচ্ছেন 5টার সাথে।
5টা রুমাল।
হ্যাঁ, তো ধরেন আপনি এই কাভারটা নিছেন, এটার সাথে পাঁচটা যে কাভার আর ফোম, সেটার সাথে 5টা এইভাবে রুমাল দিতে পারবেন।
হ্যাঁ, এই ম্যাচিং করে এভাবে কিন্তু পাঁচটা রুমাল থাকবে।
হ্যাঁ জি, 5টা রুমাল থাকবে, 5টা রুমালের সাথে 5টা কুশন কাভার পেয়ে যাচ্ছেন, সাথে 5টা কুশনও পাবেন।
আচ্ছা, ওকে, এই যে কুশন কাভার। আচ্ছা, 5টা কুশন।
ঠিক আছে, তারপরে হচ্ছে যে সাইড টেবিল, টি টেবিল, মানে প্রত্যেকটা আইটেম এটার ভেতরে থাকে। হ্যাঁ, এই যে দুইটা ছোট টি টেবিলের কাভার পেয়ে যাচ্ছেন, একেবারে মোটা কাপড় কিন্তু ডাবল পার্ট কাজ করা।
ওকে,
হ্যাঁ, এই পাশটা ইউজ করা যায়। এখন বড় টি টেবিলটা ভাই, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, বড় টি টেবিল। ওকে, এই যে দেখেন,
এই যে বড় টি টেবিলটা,
Big size.
হ্যাঁ, এটা ডাবল পার্ট ইউজ করতে পারবেন, মানে হচ্ছে আপনারা এই হ্যাঁ এই সেটটাও ইউজ করা যাবে।
ওকে, দুই সাইডে ইউজ করা যাবে, বোথ সাইডে। আচ্ছা,
তো এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন হয়ে থাকে। হ্যাঁ, এই যে আমি কিছু ডিজাইন দেখাই, এগুলো পরে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
এগুলোর দাম কেমন পড়ে ভাইয়া? 4800 টাকা।
জি
4800 টাকার মধ্যে 18 পিসের সেট।
জি, এগুলোর মধ্যে কিন্তু দেখেন অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন। হ্যাঁ,
এই যে দেখেন অনেক ডিজাইন আছে।
ইমো হোয়াটসঅ্যাপে একেবারে আপনাদের সুন্দরভাবে দেখানো যাবে। তো এখন দেখা যাবে যারা বালিশ কিনতে চায়, আমার কাছে কিন্তু একেবারে ফাইবারের অরিজিনাল বালিশটা পেয়ে যাবে।
হ্যাঁ, অরিজিনাল মাথার বালিশ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মাথার বালিশ পেয়ে যাবে। তো আমাদের কিন্তু ম্যাট্রেস আছে, ম্যাট্রেস কিনলে আমরা বালিশটা ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা,
তারপরে হচ্ছে একই ছাদের নিচে আপনার বেডিং আইটেমের যা কিছু লাগে, ম্যাট্রেস টপার থেকে শুরু করে পর্দা টর্দা সব কিছু কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সব কিছুই আছে।
তবে আজকের একটা যে জিনিসটা আমি দেখাবো সেটা কেউ দেখায় নাই, আমার কাছে কিন্তু অরিজিনাল শিমুল তোলার বালিশটা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, শিমুল তুলার।
হ্যাঁ, এটা অরিজিনালটা এখন কেউ পায় না, একবারে 1 কেজি দেয়া আছে ভিতরে।
আচ্ছা, ওকে,
দেখেন অরিজিনাল শিমুল তোলা। হ্যাঁ, এই যে সাথে বিচি টিচি, এই যে আপনার একেবারে মেশিনই করা কাজ করা, এটা একবার প্রমাণস্বরূপ নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
পার পিস পড়বে 800 টাকা অরিজিনাল।
800 টাকা।
জি, তো অরিজিনাল শিমুলতলার বালিশ চাইলে নিতে পারেন, এবং যে কোলবালিশ হয় সেটাও আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তো দেখা যায় ভাই, যার যেটা লাগে, যারা প্রবাসে আছেন, দিন শেষে কথা একটাই, আপনার টাকা কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, ভালো মন্দ বুঝে একবারের জায়গায় 10 বার যাচাই করবেন, কারণ এগুলো হচ্ছে শৌখিন জিনিস।
জি জি,
শৌখিন জিনিস হচ্ছে আপনি যাচাই করে কিনবেন। অনেকে আপনাকে হয়তো সময় দিতে চাইবে না, ভালোভাবে বুঝাতে চাইবে না, সেক্ষেত্রে আপনারা সরাসরি পারলে শোরুমে এসে দেখবেন, না পারলে ভিডিও কলে বুঝে শুনে কোনটা ভালো কোনটা মন্দ বুঝে কিনবেন। আর আমি নিজেও মালয়েশিয়াতে ছিলাম, যারা মালয়েশিয়াতে আছেন ইপু, পেরেক, কুয়ালালামপুর, সেখান থেকে যোগাযোগ করবেন, মালাই ভাষায় কথা বলতে পারবেন।
রাইট,
যারা সৌদি আরবে আছেন, দাম্মাম, রিয়াদ, তারপর মক্কায় যারা আছেন, আমার সাথে যোগাযোগ করেন, কিনেন না কিনেন একটু ধারণা নিয়ে নেন, সব কোয়ালিটির ফোম এবং কাভার আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
কুরিয়ার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার বাইরে নেবেন তারা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে যে কোনো প্রান্তে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা যে কোনো জায়গায় পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে যারা নেবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি, আপনি যদি চান বাসা থেকে টাকা দিবেন, দিতে পারবেন, কোনো সমস্যা নেই, মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ। আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন লোকেশনটা আরেকবার বলে দেবেন।
হ্যাঁ, লোকেশনটা আমি আরেকবার একেবারে ইজিভাবে বলে দিই, সেটা হচ্ছে Puran Dhaka shatroja মাজারের সামনে, Puran Dhaka চক বাজার সবাই চিনেন, তারপরে হচ্ছে জেলখানা ঢাল সবাই চিনেন, চানকারপুল, এখান থেকে খুবই মিডিয়াম যে পজিশনে যে জায়গাটা, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে লোকেশন চাইবেন অথবা সরাসরি চলে আসবেন।
ভাই। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। যারা ভাবছেন সোফার ফোম এবং কাভার কিনবেন, অবশ্যই আমি বলবো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আশা করি স্বল্প বাজেটের মধ্যে সেরা কোয়ালিটির সোফার ফোম এবং কাভার পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।